আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের আবার একটা নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। আমাদেরকে নতুন নতুন কিছু মাছ আছে, আপনাদেরকে এখন নতুন কালেকশনগুলো দেখাবো, আপনারা একটু দেখেন ধৈর্য ধরে।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা আমরা এখন দেখাবো, এটা হচ্ছে জাপানি মিনার কার্পু, এক এক জায়গায় এক এক নাম। এই মাছটা এখন বর্তমানে বাজারে খুব ভালো চলতেছে। এই মাছটাই ছোট সাইজ আছে, এটা কেজিতে আপনার বর্তমানে 15-20 হাজার ভাঙবে। এটা কেজি 1500 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে এবং এসেও দেখে শুনে নিয়ে যেতে পারে।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা হচ্ছে রুই মাছ, এটা অরিজিনাল রুই। হ্যাঁ, এই সেই পদ্মা মেঘনার কুরাস, সেই ইয়ে রুই, G3, original G3।
জি3, এই সেই জি3 রুই।
এই যে G3 রুই, এই রুই এখন বর্তমানে কেজিতে 10 থেকে 15 হাজার।
কেজিতে কতটা ভাঙবে?
এর প্রাইস মূল্য মাত্র 1200 টাকা। আমরা সবচেয়ে চিপ রেটে এই মাছটা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা এই মাছের বর্তমান ডিলার, আরো অনেকে আছে, আমরা সর্বনিম্ন মূল্যে আমরা দিচ্ছি এই মাছটা। আপনারা যে যেখান থেকে পারেন নিয়ে যাইতে পারেন বা ফোনের মাধ্যমেও পাঠিয়ে দিতে পারবো।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা সেই কালো রুই, বন রুই, হ্যাঁ, রুই কালীবাউস কুরাস, এটা বাউরি রুই বলে চলে। মাছটাও খুব সুন্দর মাছ। এটার কালেকশন অল্প কিছুদিন থাকবে। আপনারা যে যেখান থেকে পারেন এই ভিডিও দেখে ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা কতটা ভাঙবে কেজিতে?
এই মাছটা হচ্ছে 4-5 হাজার হবে, আর একটা আছে 7-8 হাজার। এটা বর্তমান প্রাইস মূল্য এর অনলি 1200 টাকা, 1200 টাকা কেজি।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা গিলাস কাপ, গিলাস কাপ, সেই গিলাস কাপ। এই গিলাস কাপটা 15-20 হাজার ভাঙবে, 8-10 হাজারও আছে। এটা মাত্র 1400 টাকা কেজি। আর এর যে বড় সাইজটা আছে ওইটা 1000 টাকা কেজি। এখন দেখাবো বিলাট কাপ মাছ, বিলাট কাপ।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা বিলাট কাপ এই বছরের শেষ ছোট মাছ, এই বছরের শেষ, একদম সর্বশেষ ছোট মাছ বিলাট কাপ। এই বিলাট কাপ কেজিতে 800, 700-800 ভাঙবে। এই ব্লাড কাপ কেজিতে 700-800 ভাঙবে।
প্রাইস কত?
এর মাত্র 1200 টাকা। যদি কেউ ফোনে নাম্বার দেখে কল দেয়, আমরা সর্বনিম্ন 1000 টাকা রাখবো, 1000 টাকা, হ্যাঁ, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা বিলাক কাপ।
এইটা খুব সীমিত সময়ের জন্য, খুব সীমিত সময়ের জন্য এই অফারটা।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা কালো রুইর বড় সাইজ, হ্যাঁ, এটা কেজিতে 700-800 হাজার হবে।
কেজি কতটা আসবে?
এটার কেজি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এর আর একটা বড় আছে, সেটা হচ্ছে 500 টাকা।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা হচ্ছে ইলশে বাটা, এই হচ্ছে বাটাটা আনুমানিক 27,000 হবে। বড় হয়ে গেছে এখন, যেহেতু ডিম অনেকদিন শেষ হয়ে গেছে তো এই কারণে এখন 27,000 ভাঙবে।
এটা প্রাইস কত?
এর প্রাইস মাত্র 1000 টাকা কেজি।
মাত্র 1000 টাকা কেজি।
হুম।
এটা কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা হচ্ছে সিলভার কাপ। হ্যাঁ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ।
এটা কেজিতে কত আসবেন?
এটা হচ্ছে এখানে কেজিতে 4-5 হাজার, 3-4 হাজার থেকে 5,000 হবে। এটার বর্তমান 800 টাকা কেজি বেচতেছি আমরা, মাত্র 800 টাকা কেজি।
মাত্র 800 টাকা কেজি। এবারে কি মাছ দেখবো ভাই আমরা এখন?
এটা হচ্ছে নোনা ট্যাংরা। এই ট্যাংরাটা হচ্ছে কেজিতে 6টা 7টা হয়। এটা কেজিতে আনুমানিক 2500 ভাঙবে। এটা 300 টাকা হাজার, 30 পয়সা পিস।
30 পয়সা পিস মাত্র।
হ্যাঁ,
ভাই এটা কি মাছ দেখবো আমরা এখন?
এটা হচ্ছে মিরগেল মাছ, এই বছরের শেষ কালেকশন, একদম শেষ কালেকশন। এই মিরগেল মাছটা কেজিতে আনুমানিক 2500 3000 হবে। এই মাছটা 800 টাকা কেজি, মাত্র 800 টাকা কেজি।
মাত্র 800 টাকা কেজি।
হ্যাঁ, এবছরের শেষ কালেকশন।
মিরগেলা মাছ মাত্র 800 টাকা কেজি।
হ্যাঁ
হাউস ভরা মাছ আছে। আমরা এখন গোল্ডেন ফিশ হ্যাচারির প্রোপাইটার ভাই মোহাম্মদ আসাদুল ইসলামের সাথে আলোচনা করব, তারা কিভাবে মাছগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকেন।
হ্যাঁ, আমরা এরকম ভাবে পরিবহনের মাধ্যমে আমাদের যে অক্সিজেন ব্যাগ আছে, এই অক্সিজেন ব্যাগে আমরা পরিবহনে এই মাছগুলো সরবরাহ করে থাকি অক্সিজেনের মাধ্যমে। প্রত্যেকটা জেলায় আমাদের এই চাষা, আমাদের গোল্ডেন ফিশ হ্যাচারী, এই হ্যাচারির মাছ প্রতিটা জেলায় যাচ্ছে ইনশাআল্লাহ। সুনামের সাথেই আমরা দিচ্ছি মানুষের। আর আমাদের সুপারভাইজারের নাম্বার দিয়ে দিই পার্টির কাছে, তারা এরকমভাবে জায়গা থেকে রিসিভ করে নেয়। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা প্রতি জেলায় মাছ পাঠাই থাকি এবং আপনারা এসেও দেখে শুনে নিয়ে যাইতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এটা নিজস্ব প্রতিষ্ঠান। আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। ইনশাআল্লাহ প্রতিদিন বাজার আপডেট রেট আপনাদেরকে জানাই দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।